আটার রুটি আর মিক্স সবজি খাচ্ছি। কালকে দর্শক দেখছেন আপনারা,
আটার রুটি, সবজি আর হচ্ছে বুটের ডাল।
আপনাদের আপু আমার জন্য অনেক রকম সবজি কেটে কেটে করছে, সেটা এখন সদ্ব্যবহার করতেছি। পাউরুটি খেয়ে খেয়ে গ্যাস্ট্রিক আচার বানাই ফেলাইছে।
আমি যে এত এত রুটি বানাই, এত এত রুটি বানাই, ভিডিও বানাই, ওইগুলা কে খায়?
না, তুমি অনেকদিন বানাও নাই। আপনাদের আপু আমার সাথে চিটিং করছে, চিটিং।
হ্যাঁ, আমি বানাইয়া মানুষের দিয়ে আসি।
এখন যখন দেখছে আমি গ্যাস্ট্রিক হয়ে গেছে, এখন বলে কি না তুমি আর একটা রুটি ইয়া খেতে পারবে না।
আমি তো তোমাকে রুটি খাইতেই নিষেধ করি। আমি বলি তোমাকে ভাত খাইতে যাও, ভাত খাবা, এমনি ভাত খাবা, রুটি ক্যান্সেল। তোমার তো রুটি ছাড়া চলে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি এই যে সবজি দিয়ে একটা মিক্স ভেজিটেবল বানাবো। এটা অবশ্য সবসময় বানাই। সকালবেলা আপনাদের ভাইয়া যখন রুটি খায় তখন তার এই সবজিটা অনেক পছন্দ। যদিও আমার কন্যারা সকালে নাস্তা করে না, তারাও পছন্দ করে, কিন্তু তারা খাওয়ার সময় পায় না। তো এখন আপনাদের ভাইয়ার জন্য এই সবজিটা রান্না করব আর এই বুটের ডাল রান্না করব। এই দুইটা মিক্স করে কিন্তু রুটি খাইতে অনেক ভালো লাগে। তো আজকে কিছু রুটি বানানো হয়েছে।
তা আর কি রুটি বানানোটা ধরছো?
না, আজকে অনেকগুলা রুটি বানানো হয়েছে সকালবেলা, ওগুলা ফ্রোজেন করে রাখছি।
হুম
আর এখন সবজিটা রেডি করি। তো আমি সবজিটা কাটা হইলে রান্না করব, আর আপনারা আমার সাথে থাকেন। তুমি আছো তো?
হুম
আমার সাথে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আছে।
কিন্তু আজকে এতগুলো রুটি বানালা, সেই রুটির ভিডিও কেন দিলা না?
রুটিগুলো করার সময় আমার হাত ফ্রি ছিল না। এখানে আছে বেগুন, আলু, পটল, চিচিঙ্গা আর হচ্ছে বরবটি। তো এই যে এখন কাটতেছি পেঁপে, আপনাদের ভাইয়া ফুলকপি কাইটা দিচ্ছে। তো এখনো গাজর আর পেঁয়াজ কিন্তু কাটা বাকি, এই দুইটা অবশ্য আপনাদের ভাইয়াই কাটতেছে। এই সবজিটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, তো সব সময় আমি বেশি করে রান্না করি। সে একসাথে মানে এমন অবস্থা হয় যে এক সপ্তাহ সে এটা দিয়ে খায়। ডাল কি দিয়ে খাবা? বুটের ডাল, মুরগি না গরু? কি দিয়ে রান্না করবো?
একটা।
সবশেষে আপনাদের ভাইয়া আমাকে পেঁয়াজ কেটে দিতেছে। বুটের ডালটা আগেই ভিজাই রাখছি, এখন আবার অল্প একটু গরুর মাংস ভিজাইলাম, একদম ফ্রেশ মাংস, এটার মধ্যে হাড় তেল কিচ্ছু নাই। আর এই যে সবগুলা সবজি কাটাকাটি শেষ, বেগুন, ফুলকপি, পেঁপে, গাজর, আর এগুলো তো আগেই কাটা হয়েছে। তো এখন রান্না করি। মাংসটা আর একটু ভিজুক, আগে সবজিটা বসাই দেই।
আমি একটা বড় পাত্রের মধ্যে মশলা কষাই নিছি, এখন সব সবজিগুলো দিয়ে দিতেছি। এগুলো কষানো হলে তারপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে বাগার দিব। তো এখানে আমার কয় রকমের, প্রায় 6-7 রকমের সবজি আছে। তো এখন দিয়ে দিই পেঁপে, পেঁপেটা একটু বেশি, গাজর, ফুলকপি, আমি আবার <laughs> বেগুনও দিছি, আর কিছু পেঁয়াজ কিউব করে কাইটা দিছি। তো সবগুলো দিয়ে আমি আগে ভালো মতো একটু কষাই। ছোট হাঁড়ি নিলে তখন দেখা গেছে আমার কষানোটা কষ্ট হয়ে যেত, এই জন্য বড় একটা হাঁড়ি নিছি।
মিক্সড সবজি দেখতে ভালোই লাগে,
কিন্তু মশলা একেবারেই কম দিছি, বেশি মশলা দিলে আপনাদের ভাইয়া খেতে পারে না। যেহেতু তার জন্য রান্না করতেছি তাই তার উপযোগী করেই রাঁধতেছি।
পরে তো আবার মেয়েরা খাবে না, ওরা তো আবার সবজি খায়।
মেয়েরা খাবে একবার, তুমি খাবা তিনবার। মেয়েদের চিন্তা করে রান্না করি নাই। মেয়েদের জন্য মুরগি আছে, গরু আছে, তরকারি আছে।
বিবি হতো এসা।
সবার জন্য আলাদা আলাদা রান্না, এক একজন এক একটা খায়, এক একজন এক একটা খায় না। এই আমার কাজ করতে আসলে চিন্তা।
তাহলে এখন আবার কি করছো?
এই যে মাংসটা যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করবো, এই জন্য ছোট ছোট করে কাটতেছি, একদম বুটের ডালের সাথে যেন মিশা যায়। মাংসটা আসলে হাড় নাই তেল নাই তো তাড়াতাড়ি ভিজে গেছে, খুব বেশি টাইম লাগে নাই। এখন এই যে কলিজা যেমন কাটে এরকম ছোট ছোট করে কাটতেছি, কলিজা সাইজ।
কাটো।
মাংসটা কাটা হলে এখন আমি এটাকে একটু লবণ দিয়ে জাল করতেছি। এটার মধ্যে হলুদ, মরিচ, আদা, রসুন সব দিব পরে, আগে লবণ দিয়ে একটু জাল দিব, তারপরে মশলার সাথে ডালটা কষাবো। এই যে এদিকে আমার এটাও কষানো হইতেছে, তো একটু নাড়া দিয়ে দেই। গরুর মাংসটার পানি শুকায় গেছে, এখন আমি একটু তেল দিতেছি। তেল দিয়ে মাংসটাকে ভাইজা নিতেছি। তো মাংসটা একটু ভাজা ভাজা করে তারপরে আমি মশলা দিয়ে কষাবো। এরকম করে রান্না করলে এই মাংসটার স্মেলটা আমার খুব ভালো লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। পেঁয়াজ মশলা সব একসাথে দিয়েই আমি কষাবো, আলাদা দিতে হবে না। আদা রসুন পেস্ট, এই রসুন আদাটা অবশ্য আমার ফ্রোজেনে ছিল, এখনো গলে নাই, এটাকে একটু গালায় দিতে হবে, শক্ত হয়ে আছে, হাড্ডি হয়ে আছে হাড্ডি। আচ্ছা, এখান থেকে দিয়ে দিলাম।
এবার একটু দেই মরিচের গুঁড়া, কমাই দেই, আপনাদের ভাইয়া যেহেতু বেশি ঝাল খাইতে পারে না। হলুদের গুঁড়া, লবণ আগেই দিছিলাম, লবণ আর দিতেছি না। দিয়ে দিতেছি একটু গরম মশলা গুঁড়া, আস্ত গরম মশলা আর দিব না। তো এখন এটা দিয়ে ভালো মতো আমি সবগুলো মশলা আর মাংস কষাই নিব। এখন অবশ্য পানি দিব না, পানিটা আমি পরে দিব। এখন দিয়ে দিতেছি একটু ভাজা, মানে জিরাটাকে আমি ভেজে ব্লেন্ড করে রাখছিলাম সেই গুঁড়া। যদিও গরম মশলা গুঁড়ার মধ্যে সব কিছু মিক্স ছিল, তারপর একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। তো এখন আমি মশলাটার মাংসটাকে ভালো মতো একটু কষাই নিতেছি। অল্প একটু পানি দিয়ে দেই, এটা হচ্ছে আদার পানি, এই পানিটাই দিয়ে দিলাম। এখানেও কিন্তু আমি মশলা কমই দিছি, কারণ বেশি ঝাল হয়ে গেলে আপনাদের ভাইয়া খেতে পারবে না। যেহেতু রান্নাটা আমি তার জন্য করছি, এজন্য সব কিছুতে ঝাল কম। মাঝে মাঝে তার জন্য আমার জাউ ভাত রান্না করা লাগে, সাদা করে তরকারি রান্না করা লাগে। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি বুটের ডালগুলো দিয়ে একটু কষাই নিই। এটাকে আমি ঢেকে দিলাম, একটু সিদ্ধ হোক, আর একটু কষানো হলে তারপর পানি দিব। আর এদিকে আমার সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটাকে একদম গলা গলা হবে, যার কারণে আমি আরেকটু পানি দিতেছি, ব্যাস এতটুকুই হবে। তো আরেকটু সিদ্ধ হোক, তারপরে আবার আসতেছি, তখন বাগার দিব। এটাকেও আমি ঢেকে দিলাম। ডালের পরিমাণ অবশ্য কম, মাংস যেহেতু কম তাই ডালের পরিমাণও কম, অল্প একটুই রান্না করতেছি, বেশি রান্না করলে আবার দেখা গেছে থেকে যায়। একদম বুটের ডাল আর মাংস মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেই। ডালটা আর মাংসটা সিদ্ধ হইতে একটু বেশি পানি লাগবে, তো এই পরিমাণ পানি দিয়ে চুলার আঁচটা আমি একদম লো করে দিব। আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হোক, ডালটাও সিদ্ধ হোক। মাংসটা আমি আগে একটু জাল দিয়ে নিছিলাম, যার কারণে আর বেশি পানি না দিলেও চলবে। তো ডাল সিদ্ধ হইতে আর মাংস সিদ্ধ হইতে আমি আর একটু সময় অপেক্ষা করি। তো এবার এটাকে একটু ঢেকে দেই। সবজিটা হয়ে গেছে, সবজিটা আমি নামাই নিছি। আর এখন এটাকে আমি রসুন, শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিব। রসুন আর শুকনা মরিচ আমি ভেজে নিতেছি। আর এই যে আস্ত পাঁচফোড়ন, কিছু পাঁচফোড়ন দিতেছি। এই পাঁচফোড়নটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, সে সব সময় বলে কিছু রান্না করলে পাঁচফোড়ন দিয়ে বাগার দিতে। আর এই যে মাংসটা আমার মনে হচ্ছিল সিদ্ধ হইতে দেরি হইতেছে, এই জন্য আবার আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। তো এটা আমার হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এই সবজিটা অনেক টেস্ট হয়, আর পাঁচফোড়ন দেওয়াতে এটার স্মেলটাও কিন্তু সেই হয়। এই তো সবজিটা কমপ্লিট। এটাকে আমি পাঁচফোড়ন দিয়ে বাগার দিলাম। আর এখন একটু গরুর মাংস ভাইজা নিতেছি। আমি যে জাল দিছিলাম সেখান থেকে আবার রাহার জন্য একটু তুলে রাখছি। ওর আবার এই মাংসটা অনেক পছন্দ, তো যখন এমন করে জাল দিই তখন আবার ওর জন্য এরকম রেখে দিই। আর এই যে আমার ডালও হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটার মধ্যে একটু টালা জিরার গুঁড়া ছিটাই দিতেছি, যদিও একবার দেয়া হয়েছে আর একটু দিলাম। তো এই ছিল আজকের রান্না নিয়ে ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।